আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো শীত না আসছে আমার শ্বশুর বাড়ি থেকে, মানে আমার ননাসের শ্বশুর বাড়ি থেকে আমার ননাসে নিজে এসে মানে অনেক কষ্ট করে এসে কত কিছু দিয়ে গেল। দেখো বন্ধুরা, এই যে দেখো শীতের পিঠা খাইতে যে 5 কেজি দুধ দিয়ে গেছে, তাদের গাছের কলা, এই যে দেশি কলা, একেবারে গাছের নারকেল, নারকেলগুলো অনেক বড় বড়। তো এই যে শীতের সিজনে শীতের পিঠার জন্য কত কিছু দিছে দেখছো বন্ধুরা। আর এই যে দেখো খাঁটি ঘি দিছে, দেশেতে ঘি পাঠাইছে, এগুলো কিন্তু খাঁটি ঘি একেবারে। এই যে চালতে দিছে, চালতা গাছের, এগুলো সব অরিজিনাল। তেজপাতা দেখছো, তেজপাতা এগুলো। আর এই যে দেখো শীতের পিঠার জন্য আতপ চাল দিয়েছে বন্ধুরা, দেখাই তোমাদের।
3 কেজি, 3 কেজি।
এই যে আতপ চাল, আলা চাল আমরা বলি, কেউ আতপ চালও বলে। দেখছো কত কিছু পাঠাইছে আমার ননাসে, এরকম কার ভাগ্যে আছে বলো? আমার ননাসে কত কিছু পাঠাইছে শুধুমাত্র আমাদের সবার জন্য। তাদের এগুলো সব তাদের নিজস্ব। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবা বন্ধুরা। দেখছো কত কিছু। তো এরকম ভাগ্য কার আছে বন্ধুরা, কত কষ্ট করে আইসা দিয়ে গেল এত কিছু দেশে থেকে। এগুলো সব অরিজিনাল নিজস্ব গাছের।